দেখো বন্ধুরা দেখো স্পিডটা একবার দেখো, Train ছাড়তে না ছাড়তেই একশো তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ। হে হ্যালো বন্ধুরা, good morning, good morning from Asansol. আমি এখন আছি আসানসোল জাংশন রেলওয়ে স্টেশন, আর আজকে আমি জার্নি করতে চলেছি train number one two three four two Agnibina express, যে ট্রেনটা আসানসোল থেকে ছেড়ে প্রত্যেক দিন হাওড়ার মধ্যে চলাচল করে। আমাদের Agnibina express আসানসোল জাংশন থেকে ছেড়ে যায় ভোরবেলা পাঁচটা বেজে তিরিশ মিনিটে, আর সেদিন সকালবেলা নটার সময় পৌঁছে দেয় আমাদের হাওড়া জাংশন। আজকে আমরা কভার করব দুশো কিলোমিটার, তার সঙ্গে আজকে আমাদের টোটাল হল্ট থাকবে ছটি এবং আমাদের সময় লাগবে তিন ঘন্টা তিরিশ মিনিট। আমাদের জার্নির প্রথম হল্ট রানীগঞ্জ, দ্বিতীয় হল্ট অন্ডাল জাংশন, তৃতীয় হল্ট দুর্গাপুর, চতুর্থ হল্ট পানাগড়, পঞ্চম হল্ট Mankar এবং লাস্ট হল্ট হচ্ছে বর্ধমান জংশন। তারপর আমরা পৌঁছে যাবো হাওড়া জংশন ফাইনাল ডেস্টিনেশন। আমাদের জার্নিতে সবকটা হল্টেই প্রায় দু মিনিট করে সময় রয়েছে এবং মানকরেই একমাত্র এক মিনিটের সময় রয়েছে। বন্ধুরা, অনেক তো হলো সেকেন্ড সিটিং স্লিপার কোচের জার্নি, এবার না হয় একটু হার্ড জেনারেল কোচের জার্নি হয়ে যাক। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি Agnibina এক্সপ্রেসে জার্নি করতে চলেছি জেনারেল কোচে। তো চলো বন্ধুরা, কাউন্টারের দিকে যাই, জেনারেল টিকিটটা কাটি, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা, এই যে জেনারেল টিকিট নিয়ে এলাম, চলো এবারে প্ল্যাটফর্ম দিকে যাওয়া যাক। আমার Train দিয়েছে ছ নম্বর প্ল্যাটফর্মে। বেসিক্যালি সবসময় Train দিয়ে থাকে ছ নম্বর প্ল্যাটফর্মে, আজকেও দিয়েছে। চলো ছ নম্বর প্ল্যাটফর্ম দিকে যাওয়া যাক। বন্ধুরা, আমার Train দিয়েছে one two three four two Agnibina superfast, পাঁচটা বেজে তিরিশ মিনিটে ছ নম্বর প্ল্যাটফর্মে। তো বন্ধুরা চলে আসলাম প্ল্যাটফর্ম নম্বর ছয়ে, পিছনে আমার দাঁড়িয়ে রয়েছে train number one two three four two Agnibina express. তো বন্ধুরা, আমার তো জেনারেল টিকিট রয়েছে, আমি আমার জেনারেল কোচে চলে যাই। জেনারেল কোচ সামনে একটি রয়েছে, বাকি যা আছে পিছনে, পিছন দিকেই চলে আসছি। তো বন্ধুরা, যেহেতু জেনারেল জার্নি করছি, তো তার জন্য মন পছন্দ করে একটা কোচ এবং মন পছন্দের একটা সিট পেলেই হলো। তারপর চেপে পড়ো, যেমন আমি করলাম, এই চেপে পড়লাম আর বেছে নিয়েছি একটা সিট। ওই যে আমার সিট, ব্যাগ রেখে দিয়েছি।
এইখানে আজকে আমার পুরো জার্নিটা হবে তিন ঘন্টা তিরিশ মিনিটের। তো চলো তোমাদের একবার আমাদের ট্রেনের মানে জেনারেল কোচের কোচ কম্পোজিশন দেখিয়ে দিই। যদি বলা হয় ভিড়ের কথা, তো আসানসোল থেকে প্রায় কোচটা পুরোটাই ফাঁকা রয়েছে, তোমার দেখিয়ে দিই একবার। দেখো পুরোটাই ফাঁকা প্রায়। আর কোচ কম্পোজিশন দেখিয়ে দিই। এখানে হচ্ছে চার্জিং ফ্ল্যাগ দুটো, সুইচ রয়েছে, অ্যাঙ্কার রয়েছে। যে সিট কম্পোজিশন বলি, এই পাশে চারজনার, ওপরে লাগেজ রাখার জন্য, কিন্তু এখানে বসতে পারে মানুষ, অসুবিধা নেই। আর এই পাশে একজন বাই একজন। আর এখানে রয়েছে চার্জিং ফ্ল্যাগ একটা বাই দুটো, আর সুইচ রয়েছে। তোমরা তো সবাই জানো যে জেনারেল কোচ কেমন হয়, আর দেখানোর কিছু নেই, তাও তোমার দেখিয়ে দিলাম। তো চলো এই মুহূর্তে একবার তোমাদের বাথরুমটা দেখিয়ে দিই কী অবস্থা। এখানে রয়েছে মিরর, এখানে রয়েছে ওয়াশ বেসিন, জল পড়ছে ঠিক আছে। এটা হচ্ছে বাথরুম, এপাশে একটা, এপাশে একটা, এটাই ঢুকি। এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল। আগে ঢুকে নিই বাথরুমটা, আটকে নিই ঠিকঠাক হবে, ঠিক আছে। এই হচ্ছে বন্ধুরা মিরর, এখানে ওয়াশ বেসিন, জল মোটামুটি পড়ছে ঠিক আছে। এই হচ্ছে ওটা করার জায়গা, এটা হচ্ছে ফ্লাশ। আর এখানে চেনওয়ালা মগটা নেই, কেউ চুরি করে নিয়েছে হয়তো। আর এই হচ্ছে নল, জল আপাতত পড়ছে ঠিক আছে। এখানে অ্যাঙ্কার ট্যাঙ্কার নেই, ছিল হয়তো খুলে নিয়েছে। এই হচ্ছে বাথরুমের অবস্থা। তো যদি স্মেলের কথা বলি, তো স্মেল প্রায় কমই আছে, কম বলা যায় না, মানে রয়েছে, ভালোই রয়েছে স্মেল। তাছাড়া বাথরুমে অল ওভার ঠিকই আছে জেনারেলে, আর কি হবে, বাট মোটামুটি খুব একটা ভালো আমি রেটিং দেবো না। চলো বাইরে যাওয়া যাক। বন্ধুরা ঘড়িতে সময় পাঁচটা বাজে তিরিশ মিনিট, আর আমাদের ট্রেন Agnibina express আসানসোল জাংশনের ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
বন্ধুরা, আমি এই ট্রেনে জার্নি করছি কেন, দু তিনটে রিজন রয়েছে। প্রথম রিজন হচ্ছে যে এই ট্রেনটা আমার একটা ফেভারিট Train, আর দ্বিতীয় রিজন হচ্ছে এই ট্রেনটাকে five out of four point four rating দেওয়া রয়েছে। ট্রেনটার টাইম পাঞ্চুয়ালিটি অনেকটাই বেস্ট, ঠিক আছে? মানে তোমার তো দেখালাম এই ট্রেন ছেড়ে দিয়েই পাক্কা পাঁচটা তিরিশে ট্রেন ছেড়ে দিল, ঠিক আছে? আপ ডাউন আমি দুটোতেই জার্নি করেছি, আসার সময় কিংবা যাওয়ার সময় কলকাতায়। তো কলকাতা থেকে যখন আসানসোল আসে তখন অতটা প্রায়োরিটি থাকে না এই ট্রেনটার, বাট যখন আসানসোল থেকে কোলকাতা যায় তখন টপ প্রায়োরিটি এই ট্রেনটাই থাকে। সেটা আজকে তোমাদের জার্নি করে দেখাবো। বন্ধুরা, আমাদের ট্রেন যদি স্পিডের কথা বলি তো আমাদের ট্রেনের অ্যাভারেজ স্পিড হচ্ছে সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টায়, আর টপ স্পিড হচ্ছে একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। দেখো বন্ধুরা, দেখো স্পিডটা একবার দেখো, ট্রেন ছাড়তে না ছাড়তেই একশো তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, বাপরে বাপ, একশো সাতাশ আঠাশটা কমন। দেখো শুধু একবার, মানে আমিও বিশ্বাস করতে পারছি না, এখন আসানসোল থেকে রানীগঞ্জ আসতে পারলো না, তার আগে একশো তিরিশ, একশো ছাব্বিশ, সাতাশ, ও সত্যি। বন্ধুরা, চলে আসলাম Raniganj railway station. Raniganj railway station আসার সময় ছিল পাঁচটা বেজে একচল্লিশ মিনিটে, আমাদের ট্রেন এসছে পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিটে। দু মিনিটের হল্ট আছে রানীগঞ্জ স্টেশনে, তারপর আমাদের ট্রেন বেরিয়ে যাবে রানীগঞ্জ থেকে। রানীগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিল আমাদের ট্রেন পাঁচটা বেজে উনপঞ্চাশ মিনিট, প্রায় দু মিনিট স্টপ ক্যারি করে তারপর আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে রানীগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে। রানীগঞ্জ থেকে আমাদের ট্রেন বেরিয়ে যাচ্ছে, আর এদিকে দেখো ভোরের আলো ফোটা শুরু হয়ে গেছে। আমাদের এই Agnibina express প্রথম ইনঅগারাল রান হয় পনেরোই আগস্ট উনিশশো ছিয়াত্তর সালে। চলে আসলাম অন্ডাল জাংশন। অন্ডাল জাংশন আসার সময় ছিল পাঁচটা বেজে আটচল্লিশ মিনিটে, আর আমাদের ট্রেন এসছে পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে। দু মিনিটে হল্ট দিয়ে অন্ডাল জাংশন থেকেও বেরিয়ে যাবে। আর অন্ডাল জাংশন থেকে ভাগ হয়ে যায় পাণ্ডবেশ্বর, দুবরাজপুর, সিউড়ি লাইন। ঘড়িতে সময় পাঁচটা সাতান্ন, আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে অন্ডাল জাংশন দু মিনিটে হল্ট দিয়ে।
বন্ধুরা, আমাদের ট্রেনের জেনারেল কোচ এখনো প্রায় ফাঁকা। আসানসোল থেকে অন্ডাল পর্যন্ত চলে আসলাম, তেমন একটা ভিড় দেখা যায়নি। হ্যাঁ, এরপরে অরিজিনাল ভিড় দেখা যাবে দুর্গাপুর থেকে। তো চলো তোমাদের এবার কোচটা আমাদের দেখিয়ে দিই, তারপর দুর্গাপুরের পর থেকে তোমাদের এবার কোচটা দেখাবো। প্রায় যদি ঠিকঠাকভাবে খোঁজা হয় তাহলে এখনো এক দুটো তিনটে চারটে সিট বেরোবে, কিন্তু দুর্গাপুরের পর থেকে আর না। তো চলো দুর্গাপুর আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, চলে আসলাম Durgapur railway station. Durgapur railway station আসার সময় ছিল ছটা বেজে এক মিনিটে, আর ছেড়ে যাওয়ার সময় ছিল ছটা বেজে তিন মিনিটে। দু মিনিটে হল্ট ছিল, কিন্তু এখন এসে পৌঁছেছি ছটা বেজে ন মিনিটে দুর্গাপুর রেলওয়ে স্টেশন। ছেড়ে যাওয়ার সময় হচ্ছে ছটা বেজে এগারো মিনিটে। দেখি কখন ট্রেন ছাড়ে। চলো, ট্রেন যেহেতু খুবই পাঞ্চুয়ালিটি, খুবই টাইমিংয়ের ফাস্ট, তো খুবই শীঘ্রই ছেড়ে দেবে। আমি ট্রেনের কাছেই যাই। ঠিক ঠিক ঘড়িতে সময় ছটা বেজে দশ মিনিট, আমার ট্রেন ছেড়ে দিল দুর্গাপুর রেলওয়ে স্টেশন। প্রায় এক মিনিটে হল্ট নিয়ে আমার ট্রেন ছেড়ে দিল দুর্গাপুর রেলওয়ে স্টেশন। বন্ধুরা, ট্রেন আমাদের প্রায় ন মিনিট ডিলে, তারপরেও আমাদের ট্রেন এত টাইম মেনটেন করছে যে দুর্গাপুরের টাইম ছিল দু মিনিটের হল্ট, কিন্তু এক মিনিটের হল্ট দিয়ে বেরিয়ে গেল।
তো বন্ধুরা, পানাগড় রেলওয়ে স্টেশনে আসলো, but Panagarh railway station cover করতে পারলাম না, কারণ তিন চারটে টিটি এসেছিলো সামনে, তো তাদের সামনে ভিডিও বানাতে পারিনি, তাই পানাগড় রেলওয়ে স্টেশন কভার করতে পারলাম না। পানাগড় রেলওয়ে স্টেশন আসার সময় ছিল ছটা বেজে পনেরো মিনিটে, আর ছেড়ে যাওয়ার সময় ছিল ছটা বেজে সতেরো মিনিটে। এক্স্যাক্ট সময় ছেড়েছে। আমাদের পরবর্তী হল্ট মানকর। আমাদের এই জার্নির পঞ্চম হল্ট চলে আসলাম মানকর রেলওয়ে স্টেশন। মানকর আসার সময় ছিল ছটা বেজে পঁচিশ মিনিট, আর এইখানে প্রায় এক মিনিটে হল্ট রয়েছে। ছেড়ে যাওয়ার সময় হচ্ছে ছটা বেজে ছাব্বিশ মিনিট। তো প্রায় ট্রেনের কাছাকাছি থাকি, Train ছেড়ে যাবে। ঘড়িতে সময় ছটা বেজে বত্রিশ মিনিট। যদি আমাদের ট্রেনের ডিলের কথা বলি, তো আমাদের Train প্রায় এই কেমন পাঁচ সাত মিনিট ডিলে আছে, বেশি একটা ডিলে নেই, প্রায় টাইম মেনটেন করা হয়েছে। একদিকে সূর্যোদয়, তার সঙ্গে মাঠভর্তি ভরা কুয়াশা, তার সঙ্গে সঙ্গে আবার Train journey.
বন্ধুরা চলে আসলাম বর্ধমান জাংশন। বর্ধমান জাংশন আসার সময় ছিল সাতটা বেজে পাঁচ মিনিটে, আমার Train এসছে সাতটা বেজে তিন মিনিটে, প্রায় দু মিনিট অ্যাডভান্স। তো এখন সাতটা বেজে চার মিনিট। আমাদের বর্ধমান জাংশনে দু মিনিটে হল্ট আছে, তারপর আমার Train ছেড়ে যায় বর্ধমান জাংশন থেকে। বর্ধমান থেকে লাইন ভাগ হয়ে যায়, একটা লাইন ভাগ হয়ে যায় কাটোয়ার দিকে, একটা লাইন আসে আসানসোল দুর্গাপুর থেকে, আর একটা লাইন কলকাতার দিকে চলে যায়। তো আমরা আসলাম আসানসোল দুর্গাপুর লাইন হয়ে, এখন আমরা যাব কলকাতা লাইনের দিকে। বন্ধুরা ঘড়িতে সময় সাতটা বেজে আট মিনিট, আমার Train ছেড়ে দিল বর্ধমান জাংশন রেলওয়ে স্টেশন।
বন্ধুরা, ঘড়িতে সময় আটটা পঞ্চাশ। আমার Train আসার কথা ছিল নটার সময় হাওড়া জাংশন, কিন্তু আমার Train দশ মিনিট বিফোর চলে এসছে হাওড়া জাংশন। তো বন্ধুরা, চলে আসলাম হাওড়া জাংশন রেলওয়ে স্টেশন। আমাদের Agnibina express আসার সময় ছিল নটার সময়, বাট আমাদের Agnibina express প্রায় দশ মিনিট বিফোর এসে পৌঁছেছে আটটা বেজে পঞ্চাশ মিনিটে হাওড়া জাংশনের বারো নম্বর প্ল্যাটফর্মে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের Agnibina এক্সপ্রেসের টাইম পাঞ্চুয়ালিটি। তোমাদের আগেই বলেছি, মানে টাইমের এত পাঞ্চুয়ালিটি যে বলার মতন না। অ্যাডভান্স চলে এসেছে আমাদের Train, মানে টাইম ম্যানেজমেন্ট খুব সুন্দর। তো বন্ধুরা, আজকে আমি জার্নি করছিলাম জেনারেলে। আমাদের যদি ট্রেনের কোচ কম্পোজিশন বলি, আমাদের ট্রেনে রয়েছে জেনারেল নটি, পাঁচটি Second sitting এবং দুটি chair car, A C chair car. তো যদি ভাড়া কথা বলি আসানসোল থেকে হাওড়ার মধ্যে এন্ড টু এন্ড, তো আমার আজকে জেনারেলে ভাড়া পড়েছে পঁচানব্বই টাকা। যদি তোমরা সবাই জার্নি করো সেকেন্ড সিটিংয়ে তাহলে একশো দশ টাকা পড়বে। হ্যাঁ, কনভিনিয়েন্ট ফি বা অনলাইনে যা চার্জ লাগে সেটা আলাদা, দশ বারো টাকা। আর যদি সিসি মানে চেয়ার কারে যদি তোমরা জার্নি করো তাহলে তিনশো নব্বই টাকা ভাড়া পড়বে। এই হচ্ছে আমার ট্রেনের মানে Agnibina এক্সপ্রেসের কোচ কম্পোজিশন এবং ভাড়া। তো বন্ধুরা চলো হাওড়া স্টেশনের বাইরে যাই, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা, তোমরা তো দেখলেই আমাদের Agnibina express অ্যাডভান্সলি চলে আসলো। এই হচ্ছে আমাদের Agnibina এক্সপ্রেসের টাইমিং পাঞ্চুয়ালিটি। ট্রেনটা আমারও নিজের খুব পছন্দ এবং তোমাদেরও যে জার্নি করে দেখালাম যে ট্রেনটা কেমন টাইমিং পাঞ্চুয়ালিটি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটাই। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লেগে থাকলে একটা লাইক করে নেবে। আর এমনই ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, একদিন পর একদিন আমার ভিডিও আসতেই থাকে এই চ্যানেলে। বন্ধুরা, ছোট্ট একটা একটা ইনফরমেশন দিয়ে দিই। তো আমার যে Agnibina express রয়েছে সেই ট্রেনটি রেক শেয়ার করে তিনটে ট্রেনের সঙ্গে। প্রথম Agnibina express, দ্বিতীয় শান্তিনিকেতন এক্সপ্রেস এবং তৃতীয় কলফিল্ড এক্সপ্রেস। একদিনেই তিনটে রেক শেয়ার করে আমাদের Agnibina express. প্রথম আসানসোল থেকে এসে কলকাতা, কলকাতা থেকে এসে আবার শান্তিনিকেতন এক্সপ্রেস হয়ে চলে যায় বোলপুর, বোলপুর থেকে আবার ব্যাক করে শান্তিনিকেতন এক্সপ্রেস নামেই, তারপর কলকাতা থেকে আবারও বেরিয়ে যায় ধানবাদের জন্য কলফিল্ড হয়ে। এটা হচ্ছে একদিনে তিনবার রেক শেয়ারিংয়ের জার্নি। তো বন্ধুরা, আজের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।